নমস্কার বন্ধুরা, Debabrata khai khai rannaghar-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছের ঝোল বানাবো, তো চলো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এই আমি আলুগুলোকে কেটে রেখেছি, তার সাথে টমেটো পেস্ট ও আদার পেস্ট, জিরের পেস্ট, ধনের গুঁড়ো এবং লঙ্কার পেস্ট, আর এইদিকে মশলাগুলো যেগুলো রান্নায় লাগবে। সর্বপ্রথম লবণ ও হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো খুব সহজেই মাছের গায়ে ঢুকে যায়। দেখো, আমি হলুদ আর লবণটা মাছের গায়ে সামান্য পরিমাণ ছিটিয়ে দিলাম এবং খুব ভালো করে মাছের গায়ে লবণ ও হলুদগুলোকে মাখিয়ে নিচ্ছি। তারপর এভাবেই আমরা মাছগুলোকে 10 মিনিট রেখে দেবো। তারপর একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে, তারপর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে কড়াইয়ে ছেড়ে দেবো। মাছগুলো সবসময় লো ফ্লেমে ভাজবে, কখনোই হাই ফ্লেম দেবে না, কারণ তাতে মাছগুলো উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমরা মাছগুলোকে এপিট ওপিট করে ভাজলাম। দেখো কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। এই দেখো, একই রকম ভাজা হয়েছে। এরপর আমরা যেটা করব, ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন ও দুটো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর সেই তেলের মধ্যেই আলুগুলো ছেড়ে দেব। এবার আলুগুলোকে ছাড়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এপিট ওপিট করে আলুগুলোকে খুব সুন্দর করে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজবে। তারপরে স্বাদ মতো নুন, তার সাথে সামান্য পরিমাণ হলুদ, দিয়ে ভালো করে আবারও ভাজবো আলুগুলোকে। তারপরে গোটা জিরের পেস্ট, টমেটো আদার পেস্ট, লঙ্কার পেস্ট, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। খুব সুন্দর করে কষাতে হবে। রান্নাটা যত সুন্দর কষাবে, রান্নাটা কিন্তু টেস্ট ততই ভালো হবে। এই দেখো, আমি একটু তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে তার সাথে আমি অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কী হবে, ঝোলের কালারটা খুব সুন্দর আসবে এবং দেখতেও ভালো লাগবে। খুব সুন্দর করে কষাবে। দেখো কত সুন্দর কালারটা এসেছে বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতো কালার হবে দেখতে। তোমরা যে ধরনের খাবার রেস্টুরেন্টে খেয়ে থাকো। দেখো কত সুন্দর কষানো হয়েছে। তারপরে সামান্য একটু জল দিয়ে, তারপরে আবার একটু বেশি করে জল দিয়ে খুন্তি দিয়ে একটু এদিক ওদিক নেড়ে দেবো। তারপরে 4-5টা কাঁচা লঙ্কার, গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে যখন ঝোলটা ফুটে যাবে, মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবার ঝোলটা যখনই ফুটে যাবে, তারপরে আমি এর মধ্যে অ্যাড করবো একটু গরম মশলা। এই গরম মশলা দিলে দেখবে ফ্লেভারটা খুব সুন্দর পাবে মাছের ঝোলের। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল, কাতলা মাছের ঝোল তৈরি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।